শ্রমিক এত টাকার ভবন ভেঙে পড়েছে। এখানে সিভিল ইঞ্জিনিয়ার দুইজন, এডমিন একজন, স্টোর ইনচার্জ একজন, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট দুইজন, স্টিল ফেব্রিকেশন ওয়ার্কার 14 জন। তারা পড়ে গেছে, তাদের এক্সট্রা কোনো কিছু ছিল? এই বৃষ্টির দিনে আজকের এই ছাদের কাজ করাটা কি আপনি স্বাভাবিক চিন্তা বলেন তো ভালো হয়েছে? বৃষ্টির দিনে ছাদ ঢালাই দেওয়া যায়? শ্রমিক তাদের কারুর গায়ে কিন্তু নিরাপত্তার জন্য যতটুকু পর্যাপ্ত পরিমাণ থাকার কথা কিছুই কিন্তু নেই।
তোমার সমস্যা ভাই, ইয়া করে লাও, গিয়া ড্রেসিং করে লাও।
আপনাদেরকে দেখাই এই রড এবং বাঁশ, এই পাটের সুতা দিয়ে কিন্তু রড এবং বাঁশকে বাঁধা হয়েছে। আপনাদেরকে দেখাই এই পাটের সুতা, এই যে বাঁশ, এই বাঁশের মাথায় পাটের সুতা, পাটের সুতা দিয়ে রড বেঁধে ছাদ ঢালাই দেওয়া হচ্ছে।